North East United F C মরক্কোর তারকা Hamza Regragui কে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এক বছরের চুক্তিতে চুক্তিবদ্ধ করেছে বলেই গুঞ্জন উঠেছে। আগামী দিনে রক্ষণকে আরও শক্তিশালী করার লক্ষ্যে ক্লাব এই পদক্ষেপ নিয়েছে বলেই মনে করা হচ্ছে। যদিও ইন্ডিয়ান সুপার লিগের এই ক্লাবের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল বিবৃতি দেওয়া হয়নি। গত মরশুমের তুলনায় এবার নর্থ ইস্ট ইউনাইটেডের পারফরমেন্স অনেকটাই বেশি ইতিবাচক। কোচ জুয়ান বেনালির দল বর্তমানে বিভিন্ন অভিযান থেকে শুরু করে একাধিক ম্যাচের জয় এবং বেশ কিছু পয়েন্ট অর্জনও করে ফেলেছে। ক্লাব নিজেদের ইউএসপিকে বজায় রাখতে তরুণ ফুটবলারদেরকে ধারাবাহিকভাবে সুযোগ দিয়েছে। চলতি ইন্ডিয়ান সুপার লিগে ছটি ড্র, চারটিতে পরাজয় এবং দুটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে দল। নর্থ ইস্ট ইউনাইটেডের রক্ষণভাগ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা লিগের ক্ষেত্রে আঠেরোটি গোল হজম করে নিয়েছে, যা তৃতীয় সর্বোচ্চ সংখ্যক। Hamza Regragui য়ের মতো একজন অভিজ্ঞ এবং দক্ষ ডিফেন্ডার দলের সঙ্গে যুক্ত বলেই নিশ্চিতভাবে হাইল্যান্ডার্স ভক্তদের জন্য এটা বিরাট খবর। Hamza Regragui য়ের football যাত্রা শুরু হয়েছিল মোহাম্মদ ষষ্ঠ একাডেমি থেকে। এরপর স্পেনের মালাগা সিএফ রিজার্ভে যোগ দিয়েছিলেন, যদিও সেখানে তিনি বিশেষ একটা প্রভাব বিস্তার করতে পারেননি। আর এস বাকার্নের সাথে মরক্কোর football এ তার প্রত্যাবর্তন একটি টার্নিং পয়েন্ট বলে আলোচনায় উঠে আসে। আর এস বাকার্নে Regragui তার অগ্রগতি খুঁজে পেয়েছিলেন, তাদের সাফল্যে অন্যতম নায়কে পরিণত হয়েছিলেন। এই সময়কালে বেশ কয়েকটি স্মরণীয় মুহূর্ত লাভ করেন তিনি। বিশেষত কনফেডারেশন কাপ এবং মরক্কো কাপ উভয়ই জয় করেছিলেন। সিএএফ সুপার কাপ ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচগুলিতে তার দুর্দান্ত পারফরমেন্স মাঠে তার দক্ষতারও প্রদর্শন করেছিল। Bureau report, Kolkata twenty four by seven dot in.